সবজি গাছে, ফল গাছে, সব গাছে চাল দেওয়ার পানি দিলে কি হয় তা জানলে কেউ চাল দেওয়ার পানি ফেলে দিবেন না, সবাই গাছে দিবে, ফলে ফুলে ভরে দিবে চাল দেওয়ার পানি গাছে দিলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়াদের ও আপুদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করলাম। চাল ধোয়ার পানি গাছে দিলে কি হয় তা দেখাবো। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। চাল দেওয়ার পানি গাছে দিলে কি হয় তা দেখাবো, সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, আমার বেগুন গাছে আমি চাল দেওয়ার পানি দিব। প্রথম চাল দেওয়ার পানিটাই ব্যবহার করব। এই যে চাল দেওয়ার পানি, এটা প্রথমের যে পানিটা সেটাই নিয়েছি। এটাতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, ফসফরাস, ম্যাঙ্গানিজ এবং স্টার্চ, যেটা গাছে নাইট্রোজেন কাজ করে না, কিন্তু গাছে উপকারী ব্যাকটেরিয়া সৃষ্টি করে, যেটা থেকে গাছ দ্রুত খাবার গ্রহণ করতে পারে, গাছ দ্রুত খাবার নেয়। এই যে আমি চাল দেওয়ার পানিটা প্রত্যেকটা গাছে দিব। এটা ডাইরেক্ট দিলেও কোনো ক্ষতি হবে না, ছত্রাক হবে না, এবং এটাতে উপকারী ব্যাকটেরিয়া থাকে যেটা ছত্রাক উপকারী ছত্রাককে বাড়িয়ে দেয়, যেটা নাইট্রোজেন গ্রহণ করতে গাছকে সাহায্য করে। তাতে করে ফল, ফুল, সবজি পুষ্ট হয়, বড় হয়। গাছের উপকারী ব্যাকটেরিয়া থাকাতে নাইট্রোজেন দ্রুত নিতে পারে। আমি এই যে চাল দেওয়ার পানিটা, আমি প্রথম যে চাল দেওয়ার পানিটা সেটাই আমি দিব।